হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে ভ্লগটা স্টার্ট করছি একদম রান্নাঘর থেকে। আর সেই দিনটা ছিল শনিবার। তবে শনিবারে না আমাদের এখানে আমাদের বাড়িতে আর কি মাছ রান্না হয়েছিল। কেন হয়েছিল তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদের। তো চলো আগে দেখে নাও কী কী রান্না করেছিলাম। দেখো এখানে করেছিলাম ডাঁটা পোস্ত, সর্ষে দিয়ে আমি কোনো কিছু রান্না করতে পারি না গাইজ, আমার কাছে তেতো হয় কেন জানি না, তোমরা সলিউশন জানলে অবশ্যই বলো। আর এদিকে দেখো করেছিলাম শাক, রসুন দিয়ে শাক ভাজা করেছিলাম, এটা লোটের শাক ছিল হয়তো, আমার খেয়াল নেই। আর অন্যদিকে করেছিলাম বাটা মাছ, পেঁয়াজ দিয়ে করেছিলাম বাটা মাছের ঝাল, আর সঙ্গে ছিল আমড়া দিয়ে ডাল। আজকে শনিবার, তবে আমাদের বাড়িতে আজকে আমড়া দিয়ে ডাল আর বাটা মাছ হয়েছে। আর এটা ছিল পোস্তের বড়া। চলো এবার বলি যেটা বলছিলাম, কেন আজকে আর কি আমিষ হয়েছে, because আমাদের না একটা রিচুয়ালস আছে শ্বশুরবাড়িতে যে এইটা বছরে একবারই পড়ে, পঞ্চমী, নাগ পঞ্চমী সামথিং এরকম কিছু একটা, আমার সঠিক জানা নেই। তো তাতে আমাদেরকে রসুন সরি আমড়া দিয়ে ডাল আর এই মাছ খেতে হয়, এটা একটা রিচুয়ালস। তো সেই জন্য এটাকে ফলো করার জন্য খেয়েছিলাম। যেহেতু ঠাকুরের জন্যই আমরা শনিবারটা পালি, সেই অনুযায়ী আমার মনে হয় যে যেহেতু ঠাকুরের জন্যই এটা মাছ খে মাছটা খেতে হয়েছিল সেই জন্য খেয়েছিলাম। আর খাওয়া দাওয়া করবো বলে দেখো এখানে রেডি। আর আমার না শরীরটা যেমন খারাপ তেমন ধরো ভীষণ গরম পড়েছে, তার জন্য আরও শরীরটা হয়তো ভালো লাগছে না। তো চলো এখন আমি নিজেকে দেখাতে ব্যস্ত। আর আরেকটা কথা, রিচুয়ালসের মধ্যে কিন্তু আমাদের সাবান শ্যাম্পু কিছু ইউজ করা যায় না, এটা আরও একটা বিরক্তিকর ব্যাপার। তবে কি বলতো, নিয়ম তো নিয়মই হয়, তাই না?
তো টেডি বিয়ার বাড়ি এসছে, আর আমাদের জন্য দেখো চকোবার এনেছে, গলে যাচ্ছে। এই যে দেখি প্রিন্সও খাচ্ছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, যে কারণে আমি ক্যামেরাটা অন করলাম, এর মজাটা দেখো। আমাদের জন্য চকোবার, এটা কোথায় পেলা দেখি, আর কেমন করে খাচ্ছে দেখো। এভাবে খাচ্ছ কেন? কেন খাচ্ছ?
বউর হাতে বানানোর জিনিসের একটা স্বাদ আলাদা। আহ, যত চুষছি ততই।
উজবি বলছে ক্যামেরায়। তো ignore my face, half makeup করা হয়েছে, তোমাদের জন্য মেকআপের ভিডিও করছিলাম। আর তার মধ্যে ট্যাডি বিয়ার যে আইসক্রিম এনেছে খাচ্ছি। কিন্তু আজকে না আমি বাড়িতে আইসক্রিম বানিয়েছিলাম, সেটাই একটা বার করে ট্যাডি বিয়ারকে দিয়েছে, আর ও ওইরকম করে খাচ্ছে। এই যে
আমি যাই। ওই আইসক্রিমটা কোথায় আমার? আমার ওই আইসক্রিমটা কোথায়?
ফ্রিজে। তুই পারবি না আনতে, তুই আনতে পারবি না, আমি যাচ্ছি দিয়ে এনে দিচ্ছি, এটা খেয়ে নি।
আমি
তো চলো আমি যখন খাবো তখন দেখাচ্ছি। তো এই যে আমাদের আইসক্রিম দেখি কেমন খেতে।
বুঝি
ফ্রুটির মতন, এটা ফ্রুটি দিয়েই বানিয়েছি। যাই হোক চলো, কি ফ্লেভার?
ফ্রুটি ফ্লেভার, ফ্রুটি।
তো চলো এখন আমরা খাই, চলো টাটা।
তো যেমনটা বলেছিলাম শরীরটা একদমই ভালো লাগছে না, সত্যি বলতে না কিছু খেতে ইচ্ছে করছে না। আসলে কোনোদিনও এরকম নিরামিষের দিনে আমিষ খাওয়া অভ্যেস নেই তো, এবার কেমন একটা গা গোলাচ্ছিল। আর মাছ আমি খেতে পারিনি, জাস্ট নিয়ম রক্ষার জন্য একটু মুখে দিয়েছিলাম, বাদ বাকি ফেলে দিয়েছিলাম গাইস, জানি না কেন খুব গন্ধ লাগছিল। আর তার মধ্যে না এ দেখো এখন teddy bear chowmein sorry Maggi করে দিয়েছে, তবে ম্যাগিটাও খাইনি আমি, একবার খেয়ে আর কি ওয়ান টিস্পুন খেয়ে আমি ফ্রিজে রেখেছিলাম, দেন সকালে ফেলে দিয়েছি, সকালেও খাওয়া হয়নি। জানি না কেন এত গা গুলাচ্ছে, কিছু খেতে মন চাইছে না। এইভাবে আজকের দিনটা কেটেছে আর কি, কি বলবো তোমাদেরকে তাছাড়া বলো। আর এখন চলে যাব ঘুমোতে। টেডি বিয়ার অনেক বকুনি দিল যে আমি কেন খাচ্ছি না কি কিছু, যাই হোক বকুনি টকুনি খেয়ে এখন আমায় যেতে হবে ঘুমোতে। তো চলো আমি এখন ঘুমাই, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করে দিও।